প্রতিযোগিতা হয়ে মঞ্চে আসছেন অত্র জামিয়ার জামাতে শরীফের ছাত্র ভাই মোহাম্মদ শরীফ, ভাই মোহাম্মদ শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী জামিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিয়া মাদ্রাসার ছাত্র সংসদ কাফেলা কর্তৃক আয়োজিত শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি ও আমার সামনে সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমার আলোচ্য বিষয় হলো ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। ঈদে মিলাদুন্নবী, ঈদ অর্থ হলো আনন্দ, আর মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। ঈদে মিলাদুন্নবী অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে আনন্দিত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্ম উপলক্ষে রবিউল আউয়াল মাসের 12 তারিখে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায় ঢোল তবলা বাজিয়ে বিভিন্নভাবে আনন্দ করা হয়, অথচ এটা সম্পূর্ণ শরীয়তের দৃষ্টিকোণ থেকে বেদাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে কখনো এরূপ করেননি। আমরা যদি কোরআনের 114টি আয়াতের মধ্যে লক্ষ্য করি, এর কোনো আলামত বা চিহ্ন পাওয়া যায় না। যদি আমরা সাহাবায়ে কেরামের ইতিহাস ঘাঁটি, সাহাবায়ে কেরামের 110 বছর সাহাবায়ে কেরামের যুগ, এই যুগে কখনো কোথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে এরূপ করেছে এমন কোনো আলামত পাওয়া যায় না। এবং শুধু তাই নয়, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছর জিন্দেগিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্ম উপলক্ষে এই সকল আনন্দ করেছেন, ফুর্তি করেছেন, এমন কোথাও কোনো প্রমাণ পাওয়া যায় না। শুধু তাই নয়, খোলাফায়ে রাশেদিনের 30 বছর, দীর্ঘ 30 বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে কোনো উৎসাহ উদ্দীপনা এই সমস্ত এগুলা হয়নি।
প্রিয় সাথী বন্ধুরা, তাহলে অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তাদের অন্তরে ছিল সবচেয়ে বেশি, সবচেয়ে প্রিয়। মাত্র একটা ঘটনা দিলে, একটা দৃষ্টান্ত দিলে বোঝা যায় যে হযরতে আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন, ওদিন তিনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, আমি যেন এই দুই চক্ষু দিয়ে আর কোনোদিন, আমার দুই চক্ষুকে আল্লাহ আপনি অন্ধ করে দেন, কারণ আমি এই দুই চক্ষু যতদিন ছিল, ততদিন আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতাম। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমাকে আর এই চক্ষু দুটি রাখিয়েন না। আল্লাহ তাআলা ঠিক তার দোয়াকে কবুল করলো এবং তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর আল্লাহ তাআলা তার দুটো চোখ অন্ধ করে দেন। এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের ভালোবাসা। অথচ বর্তমানে এই সমস্ত এগুলা নিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে বর্তমানে বহুত ভণ্ডামি চলতেছে। প্রিয় সাথী বন্ধুরা, তাহলে আসি এই জশ্নে জুলুস এবং মিলাদুন্নবী কোত্থেকে আসলো? ইতিহাস ঘাটলে, অনুসন্ধান করলে দেখা যায় যে ইরাকের বাদশাহ যে দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে উদাসীন এবং ভণ্ড কিছু মৌলবী সহ যে তাকে এই কিতাবাদি, এই সম্পর্কে, মিলাদ সম্পর্কে কিতাবাদি লিখে সহযোগিতা করেছে, সে বাদশাহ আবু সাইদ আল কুকুরি, সে তার জমানায় 604 হিজরি থেকে এই বেদাত প্রচলিত করে শুরু হয়েছিল। এবং যারা আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে।